আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করা যায় অনেক অনেক ভালো আছেন। তো ফেসবুকের যে নতুন একটা টুলস চলে আসে, মনিটাইজেশন টুলস, সেই টুলসে আজকে সকালে আমি পেয়ে গিয়েছি। তো এটা আপনারা কিভাবে সেটা দিবেন আজকের এই ভিডিওতে পুরোপুরি দেখাবো। তো সর্বপ্রথম আপনারা এখানে ক্লিক করবেন, করার পর একটু লোড নেবে, আপনাদের নেট স্পিড খারাপ হলে তারপরে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনারা যেগুলো দেখবেন আপনার নাম্বার, ইমেল এগুলো সব ঠিক আছে নাকি, থাকার পর আপনারা নিচে দেখবেন কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ বাটনে অবশ্যই ক্লিক করবেন। তো এই কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনারা এখানে আসে দেখবেন প্রাইস পার রিকোয়েস্ট, আপনারা এখানে মন মতো করে দিবেন। আমি হচ্ছে উনপঞ্চাশ সেন্ট দিব। উনপঞ্চাশ সেন্ট দেওয়ার পর আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার হচ্ছে শেয়ার শর্ট ফাউন্ড, এটা আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনারই ভালো হবে। তা আমি শেয়ার করে দিলাম, দেওয়ার পর আমি সকলকে দেখালাম যে আমি আসলে এটা পেয়ে গিয়েছি। তো এটার কাজ কি নেক্সট ভিডিওতে আমি অবশ্যই দিব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন যারা এখনও এটা সেট আপ দিতে পারেনি।